গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো আমি তো আজকে এসেছি, মানে কালকে এসেছি মায়ের এখানে, আর এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো মঙ্গলবার। ওই যে অঙ্কুশ এইমাত্র আসলো সাইকেল চালিয়ে চালিয়ে। হাই করে দাও। তোমরা তো অঙ্কুশকে দেখেছো এর আগে। আর দেখো কত তুলসী গাছ হয়েছে এখানটায়, আর ওইটা হলো ডাঁটা গাছ। তো আজকে তো এখানে থাকবো, তো আজকে এখানকারই ভিডিও যাবে। অনেকদিন পরে আসলাম, তো চলো বোনও আসছে, দেখি। বললো আসছে, এখনো আসেনি। আর এই দেখো এটা কি গাছ, অঙ্কুশ হাসছে আমাকে দেখে, ভাবছি যে মাসি কি একা একা বক বক করছে। আর এই জায়গাটা ভীষণ ভালো লাগছে, চারিদিকে একদম সবুজ সবুজে ঘেরা। এই জায়গাটা তো আরো ভালো। হ্যাঁ, কালকে। তুমি ভালো আছো? রায় কি করছে? ওই পাশের বাড়ির বৌদি জিজ্ঞাসা করছে। ও কালকে রাতে এসেছি তো, কেউ দেখতে পাইনি। রাত্রিবেলায় না, ওই 2টো 2:30টার দিকে, বাড়িতে ঘরের মধ্যে ছিল। এই জায়গাটায় বেশি ভালো লাগছে দেখতে। হ্যাঁ, না ও আসেনি, না না। আর দেখো বন্ধুরা, কাঁকরোল গাছে এত কাঁকরোল হয়েছে, কি ভালো লাগছে। এটা হলো এবছরের প্রথম কাঁকরোল এসছে এই গাছে, আর গাছে প্রচুর পোকাও লেগেছে। আর এদিকে মা আবার চিকেন নিয়ে এসেছে, আর মামি এদিকে চিকেনটা আবার ধুয়ে দিচ্ছে। আর ওদিকে সকালবেলায় রান্না বান্নাও হচ্ছে। মামি আজকে সকালবেলায় রান্না করছে মাছের ঝোল আলু পটল দিয়ে। আমি বলছিলাম খুব পাতলা করে মাছের ঝোল করো, সকালবেলায় টিফিনে গরম ভাত দিয়ে খাওয়া যাবে। তো এখন আমি খেতে বসে পড়েছি। মামি বলছে তুমি খেয়ে নাও এখন। আর ভাই গেছে পড়তে, বোন এখনও আসেনি। আর সকাল সকাল গরম গরম ভাত খেতে বসে পড়েছি।
সাথে থাকো, সারাদিনের ভিডিও দারুণ হতে চলেছে। আর এদিকে মা চিকেনটা রান্না করছে। মা গিয়েছিল বাজারে তো কিছু কেনাকাটা করতে, তো এখানটায় মা মশলা কষিয়ে আর মামি ওদিকে চিকেনটা ধুয়ে দিয়েছে। হ্যাঁ, মাকে বলছি মা তুমি আজকে চিকেনটা রান্না করো। তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, মা এদিকে রান্না করছে চিকেন, আর সকালবেলায় মামি করেছিল মাছের ঝোল। তো এখন রান্নাবান্না চলছে, বোন এখনও এসে পৌঁছায়নি, আর আমি ভাবছি ও কখন আসবে। তো অঙ্কুশ তো আগেই চলে এসেছে, তোমরা তো অঙ্কুশকে দেখেইছো। তো এখন কি করব, এখন আমি স্নান টান করে নেবো আর জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, কালকে বাড়ি যাব। আর আজকে বিকেলবেলা এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম রয়েছে, ওই কাজটা মিটিয়ে কালকে সকালে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো সবই ভালো, যেটা বলছিলাম, কিন্তু দিয়া আসেনি, মানে আমার মেয়ে আসেনি বলে মনটা ভীষণ খারাপ, মানে ভালো লাগছে না আর কি, এরকম ফাঁকা ফাঁকা। মাও বলছে বারবার। তো কী আর করবো, একটা খুবই দরকারে এসেছিলাম, আর সেই দরকারের মধ্যেই রাখি পূর্ণিমাটা পড়ে গেছে। তো ভাইকেও অনেক দিন মানে আমার বিয়ের পর থেকে আসা যায় না রাখি পরাতে, তো ওকেও পরানো হলো রাখিটা। তো আমার তো বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়ে গেছে, তাই তোমাদের আগের দিনের ভিডিওতে বলছিলাম যে অনেক দিন পরে ভাইকে রাখি পরাতে পারলাম, হয়তো এটা হবার ছিল তাই। যাই হোক, তো এটাই বলার ছিল। মা ডাকছে ওদিকে, তো চিকেন রান্না করছে। চলো মায়ের হাতের চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, রান্নাঘরে যাই চলো। বড় বড় কেটেছে মা? হ্যাঁ, মা মামি লবণ দিয়ে মাখিয়ে রেখেছে মনে হয়, জল বেরিয়েছে ভালো। তারপরে মা ওদিকে রান্না বান্না করছে আর মামি এদিকে বাসন কোসনগুলো মেজে নিচ্ছে, আর মামির তো স্নান হয়ে গেছে। আর আমি ঘুরে বেড়াচ্ছি, ভিডিও করছি, আমার কোনো কাজ নেই।
তো মা দিকে রান্না করছে আর এরা টিভি দেখছে। আমি যাবো স্নান করতে। আর এখানটায় মাছরা খেলা করছে, বুঝছি। তো চলো স্নান টান করে আসি, গরম লাগছে। কালকে ট্রেনে বাসে এসেছি না, আর এসে গা ধুয়েছি, তাও গরম লাগছে ভীষণ। আজ স্নানটা সেরে নিই। এখন বাজে, ওরে বাপরে বাপ, কটা বাজে একবার দেখো, 1:25 বাজে। তো স্নান সেরে আসি, তারপরে আবার কথা বলছি। চলো। বলছিলাম সে এতক্ষণে সে 10টা থেকে আসছে আসছে আসছে।
কি করবো দেরি হলে?
তোর মা বলছি কেন, তোর ছেলে তো ঘুম হচ্ছে না যে আমার মা কখন আসবে। একটু হ্যালো বলো।
হ্যালো বন্ধুরা, আমি হলো এখন আসলাম।
এসে আগে চুরি করার স্বভাবটা আর যায়নি, জল তেষ্টা ফ্রিজ থেকে বের করেই ঠান্ডা জল খাচ্ছে ঢক ঢক করে।
জল টেস্ট করি।
না একটু একটু ফ্যান চালিয়ে এই আবার সেট করতে হবে, বাইরে বস।
বড় ফ্যানটা চালা, রান্না হয়ে গেছে তো?
রান্না হচ্ছে, মা করছে। এবার মাছ পাঠিয়েছিস তুই মুখে জল দিয়ে। সেই সকাল থেকে আসবো আসবো করে এই মানে সকাল বলেছে, কালকে রাতে বলেছিল যখন বাড়ি যায় যে আমি সকালবেলা উঠে চলে আসবো। আমি বলছি, চাটা বানিয়ে চা খেতে খেতে রাস্তা দিয়ে চলে আসবি নাকি? বলছে হ্যাঁ সেইরকমই। তারপরে আমি মনে মনে হচ্ছি 10টা 10টা বেজে যাবে হয়তো, পুজো টুজো দেবে আজ বৃহস্পতিবার। কেননা আমাদের এই বাড়ির থেকে মায়ের বাড়ির থেকে ওর বাড়ির ডিস্টেন্সটা কম, খুব বেশি না। তো এখন বাজে 1:25, এখন উনি আসলেন, আবির্ভাব হলেন।
তো আমি গেছিলাম তো কাজে, আমি বাড়িতে কাজ করলাম, স্নান করলাম, পুজো দিলাম, তারপরে বেরোলাম, বেরিয়ে হলো ব্যাংকে গেলাম, হলো না ব্যাংকের কাজ, গেলাম সোনার দোকানে। তো এখন তারপরে এখানে আসলাম, তা তো দেরি হবেই, তাই না?
হ্যাঁ, এইটা হলো ওর 3
তাই না বলো বন্ধুরা? আমার দিদি একটুও বোঝে না, একটুও বোঝে না।
নম্বর অজুহাত। ওর জন্যই আমি আজকে রয়েছি, নাহলে আমি চলে যেতাম।
এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
এইবার
কত কিছু নিয়ে এসেছি আমি, অনেক।
তো কালকে তো রাখি পূর্ণিমার ভিডিওটা আমরা দিয়েছি, কালকে রাত্রিবেলায় তো সেলিব্রেশন হয়েছে। আর আজকে তার খাওয়া দাওয়ার স্পেশাল দিন, অনেক ভালো ভালো রান্না হচ্ছে, খাবো দাবো। আর ঠিক খাওয়ার সময় চলে এসছে,
ইয়েস, একদম ঠিক টাইম।
এবার ওর বর আসবে।
আমি হলো সবসময় ফাঁকা খুঁজি যে হলো কখন ওই বাড়িতে গিয়ে কাজ করতে হবে।
মানে ফাঁক তালে খুঁজি, ফাঁক তালে খুঁজি যে যাবো, খাবো দাবো, চলে আসবো।
আগাচ্ছি আজকে, সারাক্ষণ কাজ করাবো এবার।
কাজ তো করতে হবে না। আমি বাইরে অনেক কাজ করি, জানি রোগ হয়ে গেছি না দেখুন বন্ধুরা, আমি কাজ করে করে কত রোগ হয়ে গেছি বাবা, আমার কুর্তিগুলো সব ঢিলা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার একটা পুজোতে একটা ডানাল কিনে দেবো। আর মেয়ে বলে তোর একটা পরীর ডানা পিঠে লাগিয়ে দেবে, তুই উড়বি।
আমি ডানা কাটা পরি উড়ে বেড়াবো তাহলে।
তো চলো পরে আবার আসছি। হ্যাঁ, তো স্নান টান আমাদের হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। ওই যে বোনেরও স্নান হয়ে গেছে, মা এই যে ভাত বাড়ছে। ও ও মানে কিছু দেখ কম, মানে কিছু বলতে চাচ্ছে। এদিক কর, এদিকে অন্ধকার হচ্ছে।
আমি কিছুই বলিনি, ও মিথ্যা কথা বলছে।
এক চড় মারবো।
এই মামা বলছে কেমন হয়ে গেছে,
কেমন হয়ে গেছি।
চোখগুলো মনে হচ্ছে দিয়ে দেবে।
7 দিন স্নান করে না।
কি মিথ্যা কথা, আমি প্রতিদিন স্নান করি, ও কোনোদিনও স্নান করে না।
হ্যাঁ, আমি শুধু মাথায় জল ছিটাই, তাই তো?
ইয়েস, ও শুধু চোখ মুখ ধুয়ে টুয়ে মাথায় জল দিয়ে চলে আসে।
চলো। হ্যাঁ, পাগলের কথা কেউ শুনবে না।
আমি পাগল না, ও পাগল। আচ্ছা বন্ধুরা, ওই যে ও হলো এই যে Tua, ওর মেয়েকে আনেনি, একা একা এসছে, হেভি বদ।
এই কথাটা বারবার বলছিস কেন? আমার মেয়ে গেছে পিসির বাড়িতে, সবাই জানে।
হুম হুম হ্যাঁ সবাই জানে, তাহলে আমাদের বাড়িতে তো নিয়ে আসতে হয়, তুই একা একা এসেছিস কেন?
আমি তো এসে আমার মায়ের কাছে দরকারে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। চিকেন, ওই যে চিকেন।
কেন গামলায় করে ঢেলে নিয়ে গেলেই তো হতো, এরকম করে বেছে বেছে দেওয়া যায় না, যে যেটা খাবে সে সেটা নিয়ে নেবে। বড় গামলাটা ঢেলে নিয়ে, ওই তো ওখানে বড় গামলা আছে তো।
নে নে নে, ও ব্যস্ত এখন।
আমি রাধা ভাতে কাঠি দিতে এসেছি, রাধা ভাতে কাঠি দিতে এসেছি, তাই না মা? মামি ভালো একটা খাবে। এই মিঠু, হ্যাঁ কই ভাত দে নাকি?
আস্তে ঢাল। এই দেখো এবারে ঘরটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে, তাই না?
আর মামি চলে এসে আর রান্নাঘরটা আটকে গেছে।
লোক বেশি হয়ে গেছে রান্নাঘরে, এতজন রাঁধুনি, চারজন।
ওই দুটো থালায় ভাত আমি ভাত দেবো। হ্যাঁ আমি খেলাম, ওই বাটিটা নিয়ে আসবো আমি, ওটা করে ভাই মাংস।
ওই যে আসছে, দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি। জলের বোতল নিয়ে আয়, বসে পড়বি না।
জল নেই ফ্রিজে, একটু করে আছে।
না না, এমনি খাওয়ার জল নেই।
এখানে এঁঠো নেই তো?
কোথায়? না, এইখানে মাঝখানে বসে।
এই পাশে বসবো?
হ্যাঁ, এটা তোর ভাত। হ্যাঁ, এখানে ফ্রিজে এইটুকুনি বোতলে জল দিবি।
ফ্রিজের জল তো আমি খাবো না।
এই এখানে
ওই তো মা আসছে।
ভাইকে ঘরে দিয়ে দাও না, ওখানে বসে খাক না, ওখানে টিভি দেখতে দেখতে খায়, ওখানে দাও।
ওর ওর মা খুব ভালো।
বলেছিলাম হেবি বদমাইশ, একটু কথা শোনে না। কালকে আমাকে ওর নিজের বদ দিদি যে তাকে হলো একদম দু হাত করে এরকম করে প্রণাম করলো, আর আমাকে টুক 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 এরকম করে প্রণাম করলো। দিদি বললো মানেই না আমাকে। ওই যে ও খুব বদমাইশ।
আবার পাগলের প্রলাপ বকতে শুরু করেছে।
এইটা আমার, এইটা কার ভাত?
বাবা কি যেন হয়ে গেছে, তুই চিৎকার করিস কেন?
সকালবেলা মাছ দিয়ে মাছের কালিয়া বানাস নি?
হ্যাঁ, করলাম তো।
তুমি আর আলু পটল দিয়ে ঝোল করে
কি সুন্দর কালিয়া করেছে। এটা কি এটা কি?
ও তুই শুধু এইটা খাবি না?
কিন্তু এরকম করে ওর শ্বশুরকে আর ওর বরকে জোর করে।
বলছি রুগীর তরকারি।
কতটা তেল না বলো মানে?
হুম, না জানি কত তেল।
ছেলে এতক্ষণ তারাপীঠের কালী পুজো দেখছিল। তারাপীঠের কালী পুজো, তারাপীঠের ঠাকুর সব মন্দির থেকে সরিয়ে নিয়েছে।
কেন কেন মা আমাকে গোবর গণেশ করাচ্ছে, দেখো মা।
খাওয়াটা শুধু দেখো কেমন করে খায়, দেখো শুধু।
হেবি বদমাইশ। তেতো কেন মিষ্টি কুমড়োর টাকা নিয়ে আসতে পারনি?
এইবার মুখে তুলবে, এই তো কেটে রেখেছিলাম।
বল।
ও খেলো। দিয়ানাগের মতন একটা মাংস পিস আমার। এই দেখো এইবার মুড়ি খাও।
লেগ পিসটা তো ছোট।
তো বন্ধুরা, সকাল হতেই আমি বাসে করে রওনা দিয়েছি, আর 4 ঘন্টা লাগবে আমার বাড়ি ফিরতে। আর সকাল সকাল বেরানোর একটা কারণ হলো, এত দূরের রাস্তায় বিভিন্ন প্রবলেম হয়, কখনো কখনো বাসের আর কি খারাপ হয়ে যায়, বেশিরভাগ তাই হয়। আমি যখন বাড়ি থেকে বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে ফিরি, বেশিরভাগই রাস্তার মাঝখানে বাসের কিছু না কিছু গণ্ডগোল হয়। তাই সকাল সকাল বেরানোর চেষ্টা করি, তাহলে সারাদিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমি কিছু না কিছু করে আসতেই পারবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।